আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি কয়েকটি খাট নিয়ে আসব। আমি প্রথমে একটি খাট নিয়ে আসছি, খুব সুন্দর একটি খাট, একদম আনকমন ডিজাইনের। এটা বলে আমাদের এই খাটটির নাম টোয়েন্টি টোয়েন্টি খাট, খুবই সুন্দর। এটারে আবার নতুন করে আমরা একটু আকর্ষণীয় করে বানাচ্ছি। খুব সুন্দর একটি খাট, দেখেন কাঠগুলা আমাদের একদম সারি কাঠ দিয়ে আমরা এই যে খাটটি বানাচ্ছি। দেখেন অনেক সুন্দর করে আমরা এই খাটটি বানাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। প্রবাসী ভাইয়েরা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তবে আপনাদের ভিডিওটা দেখবেন ও ফার্নিচারগুলো পছন্দ হলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে স্ক্রিনের সামনে দুইটি নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ ও সরাসরি কলও করতে পারেন। এরপর যে দেখেন এই যে আরও অনেক ফার্নিচার আছে, এই একটি খাট আছে খুব সুন্দর মডেলের ভিতরে। এই যে আরও অনেক সুন্দর সুন্দর খাট আছে দেখেন, এই যে একটি খাট আছে, তারপরে এই একটি মডেলের খাট আছে। অনেক সুন্দর করে আমরা খাটগুলা বানাচ্ছি। দেখেন অনেক খাট আছে আমাদের, সুন্দর সুন্দর ডিজাইনের খাট আছে। তো আমাদের এগুলো হলো লেকার পলিশ, সুন্দর করে আমরা খাটগুলো বানাইছি। দেখেন অনেক সুন্দর করে এই যে খাটটি, এই যে কাঠগুলো দেখেন অনেক সুন্দর শাড়ি ফাইবারওয়ালা কাঠ দিয়ে আমরা একদম শাড়ি কাঠ দিয়ে বানাচ্ছি। তারপরে যা এই যে আরও খাট আছে দেখেন, এই একটি খাট আছে, খুব সুন্দর করে আমরা শাড়ি কাঠ দিয়ে বানাচ্ছি ইনশাল্লাহ। এই একটি খাট আছে, অনেক সুন্দর করে আমরা এই যে কাঠগুলো দেখেন অনেক শাড়ি কাঠ দিয়ে আমরা এই মালগুলো বানাচ্ছি। অনেক সুন্দর করে আমরা আল্লাহর রহমতে এই খাটগুলা আপনাকে পছন্দসই খাট, সিম্পলের ভিতরে। তারপরে যদি অন্য অন্য কোনো মডেলের আপনারা চান তাহলে আমরা ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো। আমাদের দক্ষতার কারিগর আছে, আমাদের দক্ষতার কারিগরের দ্বারা আপনাদেরকে যে কোনো ডিজাইনের মালগুলো আমরা বানিয়ে দিতে পারবো। এদিন হলো লেকার পলিশ, লেকার পলিশের, এর মধ্যে লেকার পলিশ ছাড়াও আছে, এই দিন আমাদের হাতের পলিশেরও আছে। আমাদের শোরুমটা অনেক বড়, এই দিন আরও হাতের পলিশেরও আমাদের অনেক মাল আছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের স্ক্রিনের সামনে দুইটি নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে একটা ডাইনিং আছে দেখেন, অনেক সুন্দর একটি ডাইনিং। ওনারা যদি পছন্দ হয় আপনারা আমাদের ইমুতে ও হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা ফার্নিচারগুলো পাঠিয়ে দিলে আমরা প্রাইসগুলো বলে দিব। তো আমাদের এই চিটাগাং সেগুন কাঠের এই ফার্নিচারগুলো লেকার পলিশও আছে, লেকার পলিশও ছাড়া আছে। দেখেন এই যে আমাদের অনেক ফার্নিচারগুলো আছে, আপনারা দেখেন। এই যে একটা ওয়ার্ডরোব আছে, খুব সুন্দর। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। তারপর যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, এটাই আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।